যদি কারুর কথা আপনার বারবার মনে পড়ছে, আপনি শত চেষ্টায়ও কাউকে ভুলতে পারছেন না, এরকম অবস্থায় আপনার কি করণীয়? যদি আপনি সেই ব্যক্তির কাছ থেকে কোনো পজিটিভ আউটকাম, কমিউনিকেশন, কল বা টেক্সট ম্যানিফেস্ট করতে চান, তাহলেই বা কি করে করবেন? কেননা আমরা জানি যখন কোনো ব্যক্তির চিন্তা সম্পূর্ণভাবে আমাদের মন থেকে let go হয় না, তখন সেই ব্যক্তি কীরকমভাবে আমাদের অ্যাভয়েড করতে থাকেন। আমাদের কখনো উনি ব্লক করে দেন, কখনো এড়িয়ে চলেন, আমাদের কথার উত্তর দেন না, বা নানান রকম চ্যালেঞ্জেসের মুখোমুখি আমরা হই সম্পর্কের দিক থেকে। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা ব্যানার্জি। যদি আপনারা আমার সাথে Tarot রিডিং অথবা পার্সোনাল ম্যানিফেস্টেশন সংক্রান্ত কোনো কনসালটেশন করতে চান অথবা যে কোনো সমস্যার সলিউশনের জন্য আলোচনা করতে চান, তবে স্ক্রিনে দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সোজা চলে আসি আজকের টপিকে। যদি আপনি মনে করে থাকেন কোনো ব্যক্তিকে আপনি ঠিক যেভাবে মনে করছেন সামনের ব্যক্তিও ঠিক সেইভাবেই আপনাকে মনে করবেন, তবে এই চিন্তাভাবনায় কিছুটা পরিবর্তনের প্রয়োজন রয়েছে। আপনি কারোর কথা ভাবছেন, সেই ব্যক্তির সাথে ব্যক্তিগত স্তরে আপনার আলাপ রয়েছে, অর্থাৎ তিনি সম্পূর্ণ অচেনা অজানা ব্যক্তি নন, আপনার পরিচিত ব্যক্তি। কিন্তু তার মনের মধ্যে যা কিছু চলছে এই সব কিছু কিন্তু আপনার মনে আয়নার মতন প্রতিফলিত হচ্ছে। অর্থাৎ যখন সেই ব্যক্তির অবচেতন মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে একটা শূন্য স্থানের সৃষ্টি হয়েছে, তখনই কিন্তু আপনার চেতন মনের মধ্যে তাকে মিস করা, বারবার তাকে ফিরে পেতে চাওয়া অথবা সেই ব্যক্তির জন্য মরিয়া হয়ে ওঠা, এই বিষয়টা তৈরি হয়। অর্থাৎ সামনের ব্যক্তি যদি নিজের অবচেতন বা চেতন মনে আপনাকে নিয়ে ইনসিকিউরড হন, অর্থাৎ এটাকে আপনারা অন্যরকমভাবে নেবেন না, আপনাদের সাথে উনি সম্পর্ককে তৈরি করবেন কিনা, আপনাকে উনি নিজের জীবনে রাখতে চাইছেন কিনা, এই বিষয়ে যদি উনি নিজেই পরিষ্কার না হন নিজের কাছে, তখনই কিন্তু আপনার মনের মধ্যে সেই সমস্ত ইনসিকিউরিটিগুলো ফুটে উঠবে। অর্থাৎ আপনি তার জন্য ডেসপারেট হবেন, তাকে জোর করে আঁকড়ে ধরতে চাইবেন, তাকে যেতে না দেবার জন্য নানান রকম প্রয়াস চালাবেন, যা সেই ব্যক্তিকে আপনার জীবনে আনার বদলে আরও দূরে পাঠিয়ে দেবে। তাহলে এক্ষেত্রে আপনার ঠিক কী করণীয়? সর্বপ্রথম আপনাকে নিজের এনার্জিকে ব্যালেন্সে আনতে হবে।
আপনাকে হয়তো সেই ব্যক্তি মুখোমুখি এসে বলছে না যে তোমাকে নিয়ে আমি কোনো ডিসিশন নিতে পারছি না, আমি তোমাকে ছেড়ে দূরে থাকতে চাই, অথবা অন্যরকম কোনো নেগেটিভ কথাবার্তা উনি আপনাকে বলছেন না। কিন্তু আমাদের প্রত্যেকটা সোল বা আত্মা যারা একে অপরের সাথে পরিচিত অথবা ব্যক্তিগত স্তরের কোনো সম্পর্ককে একসময় শেয়ার করেছে, তারা একে অপরের সাথে কানেক্টেড। তাই একটা কোনো আত্মার মধ্যে, একটা কোনো মনের মধ্যে যদি কাউকে নিয়ে ইনসিকিউরিটি বলুন, কাউকে নিয়ে নেগেটিভ ফিলিংস বলুন, সেটা তৈরি হয়, অপরজনও কিন্তু সেটা বুঝতে পারে, তার অবচেতন মন তাকে সে বিষয়ে জানিয়ে দেয়। তাই আপনি এই মুহূর্তে যে সামনের ব্যক্তিকে নিয়ে বারবার ভাবছেন এবং ভাবার ফলে নেগেটিভ হয়ে যাচ্ছেন, যে কোনো বিষয়ে আপনি যদি অত্যন্ত পজিটিভও সারাক্ষণ ভাবতে শুরু করেন, একটা সময় গিয়ে আপনার মনের মধ্যে একটা অন্তত নেগেটিভ থট কিন্তু আসবে। আর এই নেগেটিভ থটে কিন্তু আপনার কাছে যা কিছু ভালো আসার, যা কিছু পজিটিভ আসার, আপনার শুভ জিনিসের ম্যানিফেস্টেশনকে অনেক দূর পর্যন্ত পিছিয়ে দিতে পারে। তাই আপনাকে সবথেকে আগে সেই ব্যক্তির কথা বারবার ভাবাকে বন্ধ করতে হবে। অনেকেই দেখবেন কাউকে ম্যানিফেস্ট করতে গিয়ে ব্লকড হয়ে যাচ্ছেন, অনেকেই কোনো সম্পর্ককে জোর করে আঁকড়ে ধরতে গিয়ে সেক্ষেত্রেও ব্লকড হচ্ছেন, ইগনোরড হচ্ছেন, ওনাদের মেসেজ সিন করে রেখে দেওয়া হচ্ছে, ওনাদেরকে রিপ্লাই দেওয়া হচ্ছে না, বা নানান রকমভাবে আপনাদেরকে এক্ষেত্রে অবহেলা করা হয় যেগুলো আপনাদের পাওয়ার কথা ছিল না। প্রথমত বলবো, এগুলোকে নেগেটিভভাবে নেওয়া বন্ধ করুন। সেই ব্যক্তি কেন আপনাকে এত লোক থাকতে অবহেলা করতে যাবে বলুন তো? কেন আপনাকে ব্লক করতে যাবেন? এগুলোকে ওই সাধারণ যে আমরা ওই বিরক্ত হই, আমাদের কাছে কোনো ক্রেডিট কার্ডের জন্য কল আসছে বা কোনো লোনের জন্য কল আসছে, এগুলোর সাথে গুলিয়ে ফেলবেন না। আমাদের কাছে যখন এই ধরনের কল আসে যেগুলো আমরা চাইছি না, এক্সপেক্ট করছি না, আমরা সেটাকে ব্লক করে দিই। আমরা চিরদিনের মতন সেটাকে আর চাইছি না। কিন্তু সেই ব্যক্তি যিনি আপনাকে ব্লক করছেন, যিনি এককালে আপনার প্রতি ইন্টারেস্ট শো করতেন এবং আপনিও যার প্রতি এই মুহূর্তে ইন্টারেস্টেড, আপনার যিনি ক্রাশ, তিনি আপনাকে যখন ব্লক করছেন তখন জানবেন তার মনের মধ্যে এমন কোনো জায়গাকে আপনি পাকাপাকিভাবে তৈরি করতে পেরেছেন যেটা ওনার ব্লাড প্রেশার হাই করে দেওয়ার পক্ষে যথেষ্ট। হ্যাঁ, আপনি যা কিছু করছেন, আপনার ভালোবাসা ওনাকে এমনভাবে ওভারওয়েলমড করে দিয়েছে যে সামনের ব্যক্তির মধ্যে ওনার প্যালপিটেশন বেড়ে গেছে, ওনার বিপি হাই হয়ে গেছে, এই ধরনের সমস্যা এসছে। জাস্ট জোকিং, মানে এরকম আর কি টেনশন ক্রিয়েট হয়ে যাচ্ছে ওনার মধ্যে। উনি দেখতে পাচ্ছেন যে আপনি ওনার জন্য কতটা এফর্ট করছেন, আপনি কতটা জেনুইনলি, কতটা সৎভাবে ওনাকে আকর্ষণ করার চেষ্টা করছেন। আকর্ষণ মানে এখানে খারাপভাবে নেবেন না, জীবনে ওনাকে ধরে রাখবার জন্য কতটা এফার্ট করছেন সেটা আপনি মুখে গিয়ে ওনাকে না বললেও ওনার অবচেতন মন কিন্তু বুঝতে পারছে। আর সেই ব্যক্তি মনে মনে নিজেকেই প্রশ্ন করতে শুরু করেছে যে আমি কি আদৌ এটার প্রতিদান দিতে পারবো, আমি কি আদৌ এটার যোগ্য? সেই ব্যক্তিকে নিজেকে যোগ্য করে তুলবার সুযোগটা আপনাকেই দিতে হবে। যদি আপনি এখনও পর্যন্ত তাকে বারবার স্টক করার চেষ্টা করছেন, একটা নাম্বারে একটা আইডিতে সোশ্যাল মিডিয়ায় ব্লকড হয়েছেন, অন্যান্য আইডি বানিয়ে কখনো বন্ধুদের সাহায্য নিয়ে দেখার চেষ্টা করছেন সে কি করছে, কোথায় স্টেটাস দিল, কোথায় গেল, অন্য কারোর সাথে কথা বলছে কিনা, এই সব কিছু সে ডিরেক্টলি বুঝতে না পারলেও তার কাছে কিন্তু এই সব কিছু এনার্জি পৌঁছে যাচ্ছে। এবং আপনি এই সমস্ত কিছু দেখে যতটা নেগেটিভ হচ্ছেন ততটাই নেগেটিভ ওই ব্যক্তি আপনার সম্পর্কে ভাবতে বাধ্য। অর্থাৎ আপনি তাকে মিস করছেন, এটা কিন্তু তার কাছে সেই মেসেজটা ঠিক এইভাবেই যাবে না। আপনি তাকে মিস করছেন মানে আপনার জীবনে সেটার অভাব বোধ রয়েছে। এই অভাববোধের এনার্জি, এই ল্যাকের এনার্জি, এই লোয়ার ভাইব্রেশনই সামনের ব্যক্তির কাছে যাবে। এবং এটা শুনতে নিষ্ঠুর লাগলেও সত্যি যে আমরা সবসময় পজিটিভিটির প্রতি আকৃষ্ট হই, আমরা সবসময় হায়ার ভাইব্রেশনের প্রতি আকৃষ্ট হই। যার ভাইব্রেশন যত হাই, আমরা তার প্রতি তত বেশি অনুরক্ত হয়ে পড়ি। আর এক্ষেত্রে আপনি যদি তাকে এই মুহূর্তে কোনো রকম কোনো টেকনিক করে নিজের জীবনে আনবার কথা ভাবছেন, তাহলে আপনি এই মুহূর্তে নিজের মধ্যে এনার্জিকে ব্যালেন্স করার চেষ্টা করুন। আপনার মধ্যে ছোটবেলা থেকে যা কিছু লিমিটিং বিলিফ সিস্টেম রয়েছে সেগুলোর উপর কাজ করুন। আপনি সামনের ব্যক্তির কাছ থেকে যা যা অ্যাকশন আশা করেন সেগুলো নিজেকে দেবার চেষ্টা করুন। আপনি তার কাছ থেকে ভালোবাসা চাইছেন, নিজেকে ভালোবাসতে শিখুন, সেলফ লাভের পর্যায়ে আসুন। আর সেলফ লাভের পর্যায়ে আসতে গেলে আপনাকে নিজের সম্পর্কে অন্তত একটা দুটো কথা বলে সেটুকু যে আপনার জীবনে রয়েছে তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জ্ঞাপন করতে হবে বা ইউনিভার্সকে ধন্যবাদ আপনাকে জানাতেই হবে। গ্র্যাটিটিউড আর Self Love এই দুটোই পরস্পরের উপর নির্ভরশীল। আপনি যদি নিজেকে নিয়ে সন্তুষ্ট না হন তাহলে আপনার প্রতি কোনো মানুষই সন্তুষ্ট হবেন না এবং আপনাকে কেউ ভালোবাসবেন না। আর নিজের প্রতি সন্তুষ্ট হলে তবে আপনি নিজেকে নিয়ে ধন্যবাদ দিতে পারবেন ঈশ্বরকে বা ইউনিভার্সকে। আর যখনই আপনি ধন্যবাদ দিচ্ছেন নিজের ছোট্ট ছোট্ট পাওয়াগুলো, নিজের ছোট্ট অ্যাচিভমেন্টগুলোর সম্পর্কে, তখন দেখবেন আপনি নিজেকে বড় কোনো কিছুর জন্য তৈরি করে ফেলছেন এফর্টলেসলি। আপনার মধ্যে সেই এনার্জির ব্যালেন্স এসে যাচ্ছে যেটা আপনার জীবনে সমস্ত কিছুকে এনে দিতে পারে।
তাই যদি এতদিন আপনি কারুর জন্য পাগলের মতন এফার্ট করেছেন, এবার নিজের জন্য এফার্ট করুন। আপনি নিজের প্রতি কৃতজ্ঞতার ভাবনায় আসুন। আমার জীবনে এই জিনিসটা রয়েছে, এর জন্য আমি ঈশ্বরের প্রতি থ্যাঙ্কফুল। আপনি যে জিনিসটা নিয়ে যত বেশি নেগেটিভ চিন্তাভাবনা করবেন, সেই বিষয়ে নেগেটিভিটি তত বেশি আপনার জীবনে বেড়ে যাবে। সেইটা নিয়ে পজিটিভ হতে শিখুন। মিথ্যেটা হলেও ততবার বলুন যতক্ষণ না সেটা আপনার জীবনে সত্যি হয়ে যাচ্ছে। রোবোটিক অ্যাফার্মেশন বলুন, থাম্বা দিয়ে অ্যাফার্মেশন অথবা is not it wonderful অ্যাফার্মেশনের এটাই রহস্য। আপনি যা কিছু চাইছেন নিজের লাইফে পেতে, সেটাকে ততবার বলতে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত সেটা আপনার নিজের কানে শুনে একদম রিয়াল বলে মনে হচ্ছে। আর এভাবেই আপনি নিজের উপর কাজ করতে থাকুন। কোনো জিনিস আপনার ভালো লাগে, আপনি সেটার প্রতি কাজ করুন। সাপোজ আপনার কোনো হবি রয়েছে, রান্না করা হতে পারে বা সুন্দর কিছু লিখতে পারেন, স্টোরি অনেকে লিখতে পারেন, অনেকে ভালো ছবি আঁকতে পারেন, হাতের কাজ তৈরি করতে পারেন। অনেকের মানি মেকিং এবিলিটি, পয়সার প্রতি খুব ভালো নলেজ থাকে, তারা ভালো কোনো বিজনেস আইডিয়াকে ওয়ার্ক করাতে পারেন। এটাও আপনি করতে পারেন। আপনি কারোর থেকে যত্ন, কেয়ার এইসব এক্সপেক্ট করছেন, আপনি নিজের কেয়ার করা শুরু করুন। আপনি দেখবেন জীবন কিভাবে ম্যাজিক্যালি চেঞ্জ হচ্ছে। নিজেকে ভালোবাসা, নিজের কেয়ার করার মানে শুধুমাত্র আত্মকেন্দ্রিকতা বা স্বার্থপরতা নয়। আপনি নিজেকে ভালো রাখতে পারলে তবেই কাউকে ভালো রাখতে পারবেন, তবেই আপনার এবং আপনার পরিবারের বলুন, আপনার ভালোবাসার মানুষদের বলুন, জীবনটা আরও সুন্দর হয়ে উঠবে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।